নমস্কার বন্ধুরা, বাঙালির ঘরে ঘরে প্রতিদিনই প্রায় রুই মাছ রান্না হয়ে থাকে। আমার ইউটিউব পরিবারের একজন আমাকে জানিয়েছিলেন রুই মাছ অনেক হয়েছে। সেই দিদিভাইয়ের কথাটা ভেবে আমি রুই মাছের রেসিপি কয়েকদিন করা বন্ধ করে রেখেছিলাম। অনেক দিন পরে আবার একটা রুই মাছের রেসিপি নিয়ে আসছি, কিন্তু একটু অন্যরকমভাবে। এই রুই মাছের রেসিপিটা রান্না করে খাওয়ার পরে আপনারা কিন্তু বুঝতে পারবেন না এটা কি রুই মাছ না অন্য মাছ। এই রেসিপিটা করার জন্য আমার কিন্তু লাগতো রুই মাছের পেটি। পেটিটা দিয়ে রেসিপিটা খুব ভালো হতো, সেই জন্য আমি মাঝখান থেকে মাছগুলোকে কেটে নিয়েছি। আর লাগছে একটা ক্যাপসিকাম, দুটো টমেটো, একটা পেঁয়াজ, অল্প একটু আদা, রসুন আর কাঁচা লঙ্কা। একটা ব্যাটার তৈরি করতে হবে, তার জন্য লাগবে কর্নফ্লাওয়ার এবং অল্প একটু বা একটা লেবু এবং ডিম। রিং ফেলা মাছগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি। মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, সর্ষের তেলে হালকা করে ভেজে নিচ্ছি। বড় চামচের 4 থেকে 5 চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এই কর্নফ্লাওয়ারের মধ্যে মিশিয়ে দিচ্ছি একটা ডিম, ছোটো চামচের 1 চামচ মতো নুন দিয়ে দিলাম এবং সাথে অল্প অল্প জল দিতে হবে। মাছগুলোকে এই ব্যাটারটার মধ্যে ভাজবো এবং এর মধ্যে আরও একটু বেসন দিতে হবে। মোটামুটি 1 কাপ মতন বেসন মিশিয়ে নিয়ে মাছগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপরে ওই একই তেলের মধ্যে এই ব্যাটার সমেত মাছগুলোকে আবারও ভেজে নিচ্ছি। প্রথমে যে তেলটা দিয়েছিলাম সেই তেলের মধ্যেই কিন্তু সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন রান্নাটা একদম অন্যরকম হবে এবং খেতে খুবই সুস্বাদু হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজার সাথে সাথে পেঁয়াজ, ক্যাপসিকামগুলো আমি কেটে নিয়েছি। 2 চামচ সর্ষের তেল গরম করে নিয়ে ডুমো করে কাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। ডুমো করে কাটা ক্যাপসিকামও দিয়ে দিলাম। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, মোটামুটি ছোটো চামচের 1 চামচ মতন। এরপরে সব কিছুকে খুব ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি খুব তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। অন্যদিকে আদা কুচি, রসুন কুচি এবং লঙ্কাটাকে একটু পেস্ট করে নিতে হবে। ঢাকনাটা তুলে টমেটোটা দিয়ে দিয়েছি। সেই সাথেই আমি মশলাটা দিয়ে দিলাম, আদা, রসুন আর কাঁচা লঙ্কার মশলা।
সব কিছুকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মিক্সার জারের মধ্যে যে অবশিষ্ট মশলাটা বেঁচেছিল সেটা দেওয়ার জন্য অল্প একটু জল মিশিয়ে সবজিগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। টক ঝাল মিষ্টি ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিলাম। আপনারা যদি ঝোলের পরিমাণ বাড়াতে চান তাহলে আর একটু জল দিতে পারেন। এরপরে মাছগুলোকে ওপর থেকে দিয়ে দিলাম। মাছগুলোকে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকামের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 5 মিনিটের জন্য কম আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম। এই সময় 1 কাপ মতন জল দিয়ে দিলাম। আপনারা চাইলে জলের পরিমাণ আর একটু বাড়াতে পারেন। একদম শেষে লেবুর রসটা চিপে দিয়ে দিলাম।
আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভাত বা রুটি পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু দারুণ লাগে খেতে। আমার তো সবসময়ের পছন্দের রেসিপি এটি। শীত, বর্ষা, গ্রীষ্ম সব ঋতুতেই বানিয়ে খেতে পারেন। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন।